আষাঢ় মাসে লক্ষ্মী দেবীর পাঁচালী, বিনন্দ রাখালের পালা। নম নম লক্ষ্মী দেবী নম নারায়ণী, এদিনে করমা দয়া ক্ষীরদনন্দিনী। বিনন্দ রাখাল বাস বিরাট নগরে, অতি কষ্টে দিন কাটে থাকে কুড়ে ঘরে। অষ্টবর্ষ বয়সেতে পিতামাতা মরে, অনাথ হইয়া শিশু পথে পথে ঘুরে। মালাকার গৃহে থাকি করে গোচারণ, এরূপে বিনন্দ করে উদরপূরণ। বারো বর্ষ কেটে যায় এক এক করে, বিনন্দ সর্বদা চিন্তা করে লক্ষ্মী মারে। নিত্যকার মতো গরু লয়ে মাঠে যায়, সহসা ভীষণ ঝড় উঠিল তথায়। ধেনুগণে বিনন্দ না পাইল দেখিতে, এক মনে কমলারে ডাকিল ডাকিতে। ভক্তাধীনা লক্ষ্মীমাতা ভক্তের কান্নায় বিনন্দের নিকটেতে আসিল তরায়। আসি লক্ষ্মী বিনন্দের কোলে তুলে নন, ভয় নাই ওরে বাছা করুণা ক্রন্দন। এতদিন দুঃখ পেলে চড়ায়ে গোধন, আমি যাহা বলি এবে করহ শ্রবণ। চাকুরিতে কোনোদিন দুঃখ নাহি যাবে, কৃষিকার্যে করো যদি সুখেতে থাকিবে। বিনন্দ বলিল, মাগো শুনো মোর কথা, কৃষিকাজ মোর পক্ষে অসম্ভব কথা। বীজ ধান কোথা পাবো বলদ লাঙল, এসব না হলে মাগো কে করিবে হল। জমি জমা কোথা পাবো বলো মা আমারে, অতি কষ্টে থাকি মাগো ভাঙা কুড়ে ঘরে। লক্ষ্মী বলে, এই বীজ ধান তুমি লও, আজ গুরুবার ইহা বপন করো। লাঙল বলদ কিছু নাই প্রয়োজন, শুধু তুমি এই ধান্য করহ বপন। ভাগাড় শ্মশানাদি যত পারো জমি, এই ধান লয়ে বাছা বুনে এসো তুমি। বিনন্দ প্রণাম করি লক্ষ্মীর চরণে, লক্ষ্মীর আদেশ মতো ধান দিল বুনে। লক্ষ্মীদত্ত ধান্য পাকে আড়াই দিনেতে, বিনন্দ কাটিয়া ধান আনে কুটিরেতে। তথাকার রাজা ছিল অতি দুরাচারী, বিনন্দেরে বলে ধান করেছিস চুরি। দূতগণে ডাকি রাজা আদেশ করিল, বিনন্দের যত ধান সব কেড়ে নিল। কাঁদিয়া বিনন্দ করে লক্ষ্মীর স্মরণ, অভয় দানিল লক্ষ্মী দেয়া দর্শন। স্বপ্নে লক্ষ্মী মহারাজে লাগিল বলিতে, বিনন্দ আমার পুত্র জানিও মনেতে, কন্যাসহ তারে তুমি অর্ধরাজ্য দিবে, আদেশ লঙ্ঘিলে রাজ্য ছাড়খাড়ে যাবে। এরূপে রাজারে লক্ষ্মী স্বপ্নদেশ দিল, ভয় পেয়ে মহারাজ কাঁপিতে লাগিল। বিনন্দেরে আনি রাজা নিজ অন্তঃপুরে কন্যাসহ অর্ধরাজ্য দিল বিনন্দেরে। যথাকালে সেই রাজা পরলোকে গেল, রাজা হয়ে বিনন্দ সিংহাসনে বসিল। মহাসুখে বিনন্দ তথায় রাজ্য করে, প্রতি গুরুবারে লক্ষ্মী পূজে ভক্তি ভরে। শঙ্কর প্রণাম করে লক্ষ্মীর চরণে বিনন্দের পালা শেষ করিল এখানে। ইতি আষাঢ় মাসের ব্রতকথা সমাপ্ত।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।